শেখ শহীদুল ইসলাম, কচুয়া বিএনপির উপজেলা বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক। আমরা আজকে সংবাদ সম্মেলনে এসেছিলাম যে বিষয়টা নিয়ে, সেটা হলো যে আমাদের কচুয়া উপজেলায় একটা কমিটি ঘোষণা হয়েছে এবং ঘোষণা করার পরপরই আবার সেটা স্থগিত হয়েছে। স্থগিত হওয়ার পরে আমরা আশা করছিলাম যে এটা আবার একটু পুনর্বিন্যাস হবে সবার সঙ্গে মতামতের ভিত্তিতে, যেহেতু আমরা এই যে 5 আগস্ট বা জুলাই বিপ্লবের পরে প্রকাশ্যে আমরা এখন যথেষ্ট সুযোগ ছিল আমাদের এই বিষয় নিয়ে কথা বলার, সেটা হয় নাই। এবং সর্বশেষ 13/11 তারিখে আপনার এই কমিটি পুনঃপ্রকাশ হয়েছে বিনা তদন্ত ছাড়াই। এই বিষয়ে আমরা এখানে আসছিলাম যে অনেক এখানে এই কমিটির মধ্যে বেশ কিছু সাংগঠনিক রীতিনীতি ভঙ্গ করা হয়েছে, অনেক যোগ্য নেতৃবৃন্দ এখানে আসে নাই। আমার পাশে যারা দেখতেছেন উনি হচ্ছেন সাবেক সাধারণ সম্পাদক, ওনাকে যোগ্য স্থান দেওয়া হয়নি, উনি কনভেনিং কমিটিতে শীর্ষে থাকার কথা। আমাদের পাশে আছে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, নির্বাচিত সাবেক আমাদের কচুয়ার ভাইস চেয়ারম্যান, জেলা মহিলা দলের জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি। ওনার নির্বাচনী এলাকা স্বাভাবিক কারণেই উনি এখানে সদস্য থাকবেন, তো সেইটাও রাখা হয়নি। আর আমি নিজে, আমাকে তো রাখাই হয়নি। এরকম অসংখ্য ঘটনা ঘটছে এই কমিটির বিষয়ে। সেই কারণে আমরা একটা প্রতিবাদ জানাতে আসছি যাতে পুনর্মূল্যায়ন করা। আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা একটু আপনাদের মাধ্যমে এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা এটা একটা মেসেজ দিতে চাচ্ছিলাম যে বিএনপি শীর্ষ পর্যায়ে, যাতে করে ওনাদের এটা নজরে আসে এবং ওনারা এই বিষয়ে একটা সাংগঠনিক পদক্ষেপ যাতে নেন। এবং আমরা আশা করতেছি যে পরবর্তী সময়ে ওনারা এটারে সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে একটা সুন্দর একটা মানে ভারসাম্যমূলক একটা কমিটি যাতে করা যায় কচুয়ায়, এই দাবিতেই মূলত আমাদের আজকে সংবাদ সম্মেলন ছিল। এর কথা আমি বলতে চাচ্ছি না, আমরা বলতেছি যে এখানে এমন এমন লোক যারা হয়তো 2 বছর 3 বছর এই দলের সঙ্গে যুক্ত ছিল বা অ্যাক্টিভ ছিল না, অনেক দীর্ঘকাল ধরে ব্যবসা বাণিজ্য করছে, বিদেশে ছিল অথবা ইনঅ্যাক্টিভ ছিল, তাদেরকে মানে কনভেনিং কমিটিতে নিয়ে আসা হয়েছে, বিভিন্ন শীর্ষের দিকে নিয়ে আসা হয়েছে। অথচ যারা মূল ভূমিকায় এখানে ছিল, সাংগঠনিকভাবে প্রকাশ্যে জেল জুলুম অনেকেই খাটছেন, তাদেরকে এখানে এই কমিটিতে রাখা হয় নাই। এরকম অনেক অসংখ্য ঘটনা আছে। তারপর এখানে শীর্ষ নেতৃবৃন্দ যারা একটা মানে স্থগিত কমিটির নেতা বলে পরিচয় দিয়ে আবার বৈধ নেতা বলে পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে এই সংগঠন চালানোর চেষ্টা করছে এবং তারা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় তারা প্রভাব বিস্তার করছে, পরিচয় দিচ্ছে, অথচ সেই কমিটি স্থগিত ছিল। তারা এটা করছে একেবারে নিজেদের ব্যক্তিগত মানে স্বার্থ উদ্ধার করার জন্য এগুলো করছে। আমাদের বিভিন্ন হাট বাজারে যে মানে চাঁদাবাজি হচ্ছে, মনে করেন যে ওই হাটগুলো দখল নেওয়া, হাটের তারপরে টেন্ডার, লাইসেন্স, ডিলারশিপ, এগুলো একচেটিয়াভাবে একটা সিদ্ধান্ত আসতেছে।
দু একজনের পকেট থেকে। মূলত এটা সাংগঠনিকভাবে এই সিদ্ধান্তগুলো আসতেছে না, তারা যে যেভাবে পারতেছে তো ওই কমিটির যারা শীর্ষ যারা নেতৃত্ব দিচ্ছে এবং ওইখান থেকে তারা নিজেরা নিজেদের মতো করে সব কিছু পরিচালনা করার চেষ্টা করতেছে। নিঃসন্দেহে এটা তো ক্ষতিগ্রস্ত হয়ে আছে অলরেডি। আমরা সংবাদ সম্মেলনে আমরা বলছি যে আমাদের ইতিমধ্যে আমাদের ভাবমূর্তি, দলীয় ভাবমূর্তি নষ্ট হয়েছে। মানুষ এটা এক্সপেক্ট করে নাই। মানুষ আমাদের কাছ থেকে একটা স্বচ্ছ রাজনীতি এক্সপেক্ট করতেছিল যে দীর্ঘদিন আমরা 15 বছর দলের বাইরে, আমাদের অনেক ভুল ছিল, সেই ভুলগুলো আমরা সংশোধন করে একটা নতুন একটা বিএনপি আমরা করার চেষ্টা করতেছি। আমাদের প্রধান তারেক জিয়া উনি নির্দেশ দিচ্ছেন এবং উনি এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা করছেন। আমরা সেই আলোকে আমরা এখানে যারা এখানে আছি আমরা চাইতেছি তার বক্তব্যকে সাংগঠনিক বক্তব্য হিসেবে আমরা মাইল ফলক হিসেবে ধরে নিয়ে আমরা কাজ করার চেষ্টা করতেছি। কিন্তু তারা সেই পুরনো সেই অভ্যাস, পুরনো সেই চাঁদাবাজি, তেলবাজি, দখলবাজিতে সেই তাদের কোনো পরিবর্তন হয়নি। এটা কিন্তু আমাদের সাধারণ মানুষ আশা করেনি। মানুষ আশা করছিল আমরা আগের থেকে একটু পরিবর্তন হব, আমরা আগের থেকে আরও সুন্দর একটা রাজনীতি উপহার দিতে পারবো, এটা কিন্তু তারা আশা করছে। এবং তারা ক্ষুণ্ণ হয়েছে যে এটা কি হচ্ছে কি না হচ্ছে, আমাদেরকে প্রতিনিয়ত প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে।